এদিকে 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 দেখে দেখে তো মাথাটা ফিরা, এদিকে ফিরাস না, এদিকে এদিকে এ দেখেন পুরা স্টার দিয়ে আইছে। এটা কি চুলের কাটা? যাও তুমি যাও, নিচে বসো, যাও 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 যাও। আর কোনো মানুষ হয়েছে না, তাহিরির সামনে ধরা লাগাইছো এটা। আচ্ছা আচ্ছা, এখন আরে পোলাপান জায়গা মতো বসো তাই। এগুলো, এটা হলো মাথার চুল হলো আপনার সৌন্দর্যের একটা প্রতীক, কথা বলেন ঠিক কিনা? এটাকে বিকৃত করা যাবে, সুন্দর করে পরিপাটি হয়ে রাখতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? এই বয়সে যদি সেই স্টার দেয়, কয়েকদিন গেলে চাঁদ দিবে, চাঁদ। এই বয়সটা যখন আরেকটু সামনে যাবে, নিশ্চিত সে ফাঁদে পড়ে যাবে। কিসে পড়ে যাবে? তখন তার কেঁদে কেঁদে দিন যাবে। যুবক, তোমাকে বলছি, এই মাহফিলগুলো হলো সংশোধনের জায়গা, কথা বলেন ঠিক না বেঠে? दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না, ঠিক কিনা বলেন? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। না, এটা সাউন্ড সমস্যা থাক। আমি বলছিলাম দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে কেন? এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাতটা হলো চিরস্থায়ী। তো কোনো বোকাও তো 2 টাকা দিয়া 10 টাকা লস করবে না, কথা কন ঠিক না বেঠে? আপনি একজনে 10 টাকা দিয়ে কি 2 টাকা নিবেন? কেউ কি এটা লাভটা বুঝে না? এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাতটা হলো চিরস্থায়ী। তাইলে আমরা চিরস্থায়ীটাকে বাদ দিয়ে ক্ষণস্থায়ী জীবনটাকে আমরা ভোগ করব না।